সৌদি আরব থেকে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পুলিশের হাতে আটক হয়েছেন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। ২৭ জানুয়ারি মধ্যরাতে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে বিমানবন্দর থানায় হস্তান্তর করেছে। সাদ্দাম হোসেন দেবিদ্বার উপজেলা সদরের উত্তরপাড়ার জামাল উদ্দিনের ছেলে। তিনি দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুদ্দিন ইলিয়াস। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত ৪ ও ৫ আগস্ট উপজেলা সদরে গুলিতে নিহত হন স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রাজ্জাক রুবেল ও স্কুল ছাত্র সাব্বির হোসেন। এ দুটি হত্যা মামলা সহ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে থানায় ৪টি মামলা রয়েছে। সরকার পতনের পর থেকে তিনি বিদেশে আত্মগোপনে ছিলেন। তাই তাকে গ্রেপ্তার করতে দেশের সব বিমানবন্দর ও স্থল বন্দরে তথ্য পাঠানো হয়। এ বিষয়ে দেবিদ্বার থানার ওসি শামসুদ্দিন ইলিয়াস বলেন, বিমানবন্দর থানা থেকে সাদ্দামের গ্রেপ্তারের বিষয়টি আমাদের জানানো হয়েছে। তিনি সৌদি আরব থেকে দেশে ফিরছিলেন। খবর পেয়ে থানা থেকে ঢাকায় পুলিশ পাঠানো হয়েছে। পুলিশ এখনও তাকে আমাদের কাছে হস্তান্তর করেনি, তবে প্রক্রিয়া চলছে। Yasin Ali, Sonali news, Dhaka.